পাঠার গায়ে তো একটা বিশ্রী গন্ধ থাকে, তো পাঠার গায়ে গন্ধ হয় কেন, তা আমাদের অনেকেরই প্রশ্ন। তো দেখো, পাঠা পাঠার এই যে পাঠার মাথা খেয়াল করো ভালো করে, পাঠার পাঠার মাথায় এই যে শিং থাকে, এই শিংয়ের গোড়ার দিকে দুইটা গ্রন্থি থাকে। এই গ্রন্থিকে বলা হয় কর্নুয়াল গ্রন্থি। কর্নুয়াল গ্রন্থির গোড়ায় তোমার যখন পাঠার অন্ডকোষ থেকে যখন টেস্টোস্টেরন এবং অ্যান্ড্রোজেন হরমোন ক্ষরণ হয়, এই হরমোনটা প্রজননকালে ক্ষরণ হয়, তখন রক্তের মাধ্যমে এই হরমোনটা চলে আসে হলো এই কর্নুয়াল গ্ল্যান্ড বা কর্নুয়াল গ্রন্থিতে আসে। আসার পর এখান থেকে খরিত হয় caproic acid. Caproic acid, testosterone hormone আর অ্যান্ড্রোজেন হরমোন, এগুলোর বিক্রিয়ায় পাঠার গায়ে এক ধরনের বিশ্রী গন্ধ তৈরি হয়, উৎকট বিকট গন্ধ। তো এই গন্ধ এদের মূত্রের সাথে বের হয়ে আসে, মূত্রের সাথে মিশে যায়, বের হয়। আর এরা যখন মূত্র ত্যাগ করে তখন এরা মুখ দিয়ে ওই মূত্রটা গায়ের সাথে মিশায়, মিশালে সারা গায়ে গন্ধ অনেকক্ষণ থাকে। এই গন্ধের কারণে এই যে মূত্র ত্যাগ করতেছে, মূত্রটা মিশায়, মূত্র ত্যাগ করে দেখো সারা গায়ে এই মূত্রটা মিশিয়ে দেয়, এই তো মিশিয়ে দেয়, যার ফলে এই গন্ধটা এটা ফেরোমনের মতো কাজ করে। স্ত্রী ছাগল এই গন্ধে আকৃষ্ট হয় এবং তাদের ডিম্বাশয় থেকে ডিম্বাণুক্ষরণ দ্রুত হয় এবং তারা উত্তেজিত হয়, এই কারণে পাঠার গায়ে গন্ধ হয়।